হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। একটা চূড়ান্ত বাস্তবতা তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। যারা জানো না তাদের উদ্দেশ্যে স্পেশালি বলি। আর এই খবরটা আমি এইটা ভেবে খুব প্রাউড ফিল করছি যে বাংলাদেশে ভাগ্যিস একজন মেগাস্টার শাকিব খান আছেন, ভাগ্যিস এই মানুষটা ইন্ডাস্ট্রিতে আছেন, যে কারণের জন্য এই মানুষটার পক্ষে সম্ভব একজন নতুন পরিচালক, একজন নতুন প্রযোজক, একজন নতুন একটা প্রযোজনা সংস্থা, তাদের সঙ্গে কাজ করে এইরকম রেকর্ড জেনারেট করতে পারাটা। তোমরা অনেকেই আইডিয়া করেছো থাম্বনেল দেখে আমি কোন সিনেমাটা নিয়ে কথা বলতে এসেছি। এখন আমরা বরবাদ নিয়ে কথা বলবো। হ্যাঁ, এরকম হয়তো ইন ফিউচার হবে যে মেগাস্টার শাকিব খানের নতুন কোনো সিনেমা হয়তো বরবাদের রেকর্ডকে ভেঙে দেবে, হয়তো একশো কোটির ক্লাবে ঢুকে যাবে। একশো কোটি কেন, আমরা তো স্বপ্নও দেখবো দেড়শো কোটি দুশো কোটির ক্লাবেও ঢুকবে, শুধু একশো কোটি কেন? মেগাস্টার শাকিব খান তার রেকর্ড তিনি নিজেই ভাঙতে ভাঙতে এগোন, এটা আমরা জানি, সেই জন্যেই তো তিনি মেগাস্টার। কিন্তু আজকে একটা কথা আমাদের সত্যিই মানতে হবে তো, যে বরবাদ যা যা করে দেখিয়েছিল, করোনা পরবর্তী সময় যতগুলো সিনেমা রিলিজ করেছিল, সবচাইতে বেশি ব্যবসায়িকভাবে সাফল্যতা পাওয়া সিনেমাটার নাম এখনো পর্যন্ত কিন্তু বরবাদ। এবং এই বরবাদ সিনেমাটাকে বেদের মেয়ে জ্যোৎস্নার সঙ্গে তুলনা করা হয়। মানে সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্না যে লেভেলের বক্স অফিস করেছিল, সেই সময় যত সিঙ্গেল স্ক্রিন ছিল, তখন তো আর অত মাল্টিপ্লেক্স ছিল না, বারোশোটার ওপরে সিঙ্গেল স্ক্রিন ছিল। সেখানে এখন সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা হয়তো কমপ্লিটলি একশোটাও নেই। তো সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্নার সঙ্গে বরবাদের ব্যবসার তুলনা হয়েছে, তাহলে তোমরাই ভাবো যে এই সিনেমাটা কি লেভেলের রেকর্ড জেনারেট করেছে। প্রডিউসার বলেছেন যে পঁচাত্তর কোটি টাকা এই ছবির ব্যবসা। আচ্ছা, বাই the way একটা জিনিস তোমাদের বলে রাখি, খুব তাড়াতাড়ি Sarod Music Ventures team তোমাদের জন্য বরবাদ টিমের প্রডিউসারদের ইন্টারভিউ নিয়ে আসবে। তোমাদের কিছু প্রশ্ন আছে কি? যদি প্রশ্ন থেকে থাকে এই ভিডিওটার কমেন্ট সেকশনে করতে পারো। আমরা এছাড়াও আমাদের ফেসবুক পেজে একটা পোস্ট করব, সেখানে তোমরা প্রযোজক শাহরিন আক্তার সুমি এবং আজিম হারুনকে কি প্রশ্ন করতে চাও তোমাদের তরফ থেকে, সেই প্রশ্নগুলো আমাদের কাছে জমা করতে পারো। তোমাদের সময় কিন্তু আজকে এবং আগামীকাল দুপুরবেলা পর্যন্ত, ঠিক আছে? তো এবারে চলে আসি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম। এই যে রিসেন্টলি তাণ্ডব সিনেমাটা রিলিজ করলো এবং মুক্তির মোটামুটি দশ বারো দিন পর থেকেই আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে আলোচনা শুরু করে দিয়েছিলাম যে না, সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করলো না ছবিটা, সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ওয়ার্ক করছে না ছবিটা। এবার এটার একটা অনেক বড় কারণ পাইরেসি, ডেফিনেটলি আমি মানছি, কিন্তু যদি পাইরেসি নাও হতো না, বরবাদের মতন ওই এক্স ফ্যাক্টরটা তাণ্ডবে ছিল না যেটা সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করবে। সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করতে গেলে কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথম, সিনেমায় এমন কিছু ডায়লগ থাকতে হবে যেটা লোকের মুখে মুখে ফিরবে। এই জিল্লু মালদে, এই ডায়লগ তো এখনো বাংলাদেশের মনে হয় সারাদিনে অনেকবার শোনা যায় সাধারণ পাবলিকের মুখে মুখে। আচ্ছা, তোকে ভালোবাসতে লাগে এক সেকেন্ড, তোকে ছাড়তে লাগে ন্যানো সেকেন্ড, এই ডায়লগগুলো তো ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, স্পেশালি এই জিল্লু মালদে। একটা সিনেমা সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করবার জন্য নায়ক নায়িকার বন্ডিং is very important. একটা সিনেমা সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করবার জন্য গানগুলো কেমন হচ্ছে is very important. এই প্রতিটা দিক বরবাদ সিনেমার ক্ষেত্রে একদম পাই টু পাই ছিল। যে কারণে আমি যেটা নিয়ে কথা বলছি, আজকে বরবাদ চার মাস অতিক্রম করে গেছে। আজ থেকে চার মাস আগে, অলমোস্ট চার মাস আগে রিলিজ হওয়া একটা সিনেমা আজও ঢাকার মধুমিতা সিনেমা হলে চলছে। এবং আজকে যেহেতু ছুটির দিন, এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে বিকেল বা সন্ধেবেলার যে শোটা চলছে মধুমিতাতে, সেখানে sixty five to seventy percent occupancy থাকবে। একটা সিনেমা যেটা চার মাস আগে মুক্তি পেয়েছে, তারপরেও মেগাস্টারেরই আর একটা অন্য সিনেমা চলে এসছে। এইবার যেটা তোমাদেরকে বলবো সেটা আরো ভয়ঙ্কর ব্যাপার। এটা একজন সাকিবিয়ান ভাই আমাকে পাঠিয়েছে, তার নামটাও উল্লেখ করে দিই, মোহাম্মদ হাফিজ ভাই। একটা অবাক বিষয় লাগলো আমার এটা দেখে, আমি প্রমাণ সহ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এরিন সিনেমা হল, এটা তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এই যে এখানে বরবাদের পোস্টার দেখতে পাচ্ছ, এটা আজকে বিকেলবেলা তোলা একটা ছবি। এবং খুব লক্ষ্য করলে দেখো তো, বরবাদের পোস্টারের ঠিক পিছনে যে পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি সেটা কোন সিনেমার পোস্টার? একদম বুঝতে অসুবিধা হচ্ছে না, এটা তাণ্ডবের পোস্টার। এরিন সিনেমা হলে তাণ্ডব চলছিল, আমরা নিজেরাই তো খবর করেছি। কিন্তু তাণ্ডব ওয়ার্কেবল হয়নি সিঙ্গেল স্ক্রিনের জন্য, যে কারণে রিসেন্টলিও অনেক, বেশ অনেক বলবো না, বেশ কিছু হল মালিক যারা বরবাদের প্রযোজকের সঙ্গে যোগাযোগ করেছে বলে আমরা জানতে পারছি, এবং তারা আবার নতুন করে বরবাদ সিনেমাটা চালাচ্ছে। এই যে আমরা দুদিন তিন দিন আগে একটা কন্টেন্ট বানিয়েছিলাম না, যে নতুন সপ্তাহ থেকে বাংলাদেশের পঁয়ত্রিশটা সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলবে, আবার রি রিলিজ পেতে চলেছে, এটা প্রমাণিত। এবং ছুটির দিনে কম বেশি forty percent, fifty percent, sixty percent করে অকুপেন্সি প্রায় প্রতিটা সিনেমা হলে আছে, স্পেশালি সেকেন্ড হাফে। এটাই তো বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট বরবাদ টিমের ক্ষেত্রে। এত কিছু হয়েছে ছবিটাকে আটকাবার জন্য, যাতে ছবিটা মুক্তি না পেতে পারে। ছবি মুক্তির আগে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের তরফ থেকে ঝামেলা পাকা থেকে শুরু করে কি হয়নি এই ছবিটার সঙ্গে।
তারপরে তো একদম মাজাবটা ভেঙে দেওয়ার জন্য এক মাসের মাথায় এইচডি কোয়ালিটিতে লিকও করে দেওয়া হলো। তারপরে ছবিটা অনেক তাড়াতাড়ি ওটিটিতে চলেও এলো। তারপরেও আজকের ডেটে যখন একটা হলিডেতে সেভেন্টি পার্সেন্ট অকুপেন্সি নিয়ে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতার মতন একটা সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলে, তখন এটা নিয়ে আমরা প্রাউড ফিল করব না? কেন করব না? আমাদের মেগাস্টারের ছবি। আজ এই পুরো ব্যাপারটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের জন্য। আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে আগামী বছর রোজার ঈদে মেগাস্টার শাকিব খান আসবেন। মেগাস্টার শাকিব খান যেটা ভালো বুঝেছেন তিনি সেটা করেছেন। তার ডিসিশনে আমরা সব সময়ের জন্য, তার ডিসিশনের সঙ্গে আমরা আছি, পরিষ্কার কথা। তবে হ্যাঁ, এটা আমরা চাইবো নেক্সট ইয়ার রিয়েল এনার্জি প্রোডাকশনের সঙ্গে একটা ছবি আসুক মেগাস্টারের, সেটা ঈদে হোক বা ঈদের বাইরে হোক, না হলে আমরা এই ট্রায়োটাকে খুব মিস করব। Megastar Shakib Khan, Mehedi Hasan Hridoy, real energy production house, আমরা খুব মিস করব। ওই যে আমি আবারও বললাম, হয়তো এরকম ছবি হয়ে যাবে যেটা বরবাদের থেকেও বেশি ব্যবসা করবে, একশো কোটি ক্রস করে যাবে, দেড়শো কোটিও ক্রস করে যাবে, কিন্তু তখনও গিয়ে আমরা এই কথাটা কিন্তু বলবো যে এই শুরুয়াতটা হয়েছিল কোথা থেকে, যে পৌনে একশো কোটির একটা ল্যান্ডমার্ক ক্রস করতে পারে, সেভেন্টি ফাইভ ক্রোর। আমরা অনেকেই বলবো এটাকে পৌনে একশো কোটি, মানে একশো হতে পঁচিশ বাকি ছিল, পঁচাত্তর কোটির ল্যান্ডমার্কটা তো ছুঁয়েছে বরবাদ। আর এইচডি কোয়ালিটিতে পাইরেসি না হয়ে গেলে তো এটা একশো কোটি ছুতো। যাই হোক, আজকে এই ভিডিওটা আমরা বরবাদকে কেন্দ্র করেই করলাম এই কারণেই, কারণ বরবাদের রেকর্ড এখনো চলছে। আমি এটা বিশ্বাস করি যে যারা আজকে সময় পেয়েছেন, বরবাদ যারা বড় স্ক্রিনে দেখেছেন, আজকে এমন অল্প কিছু মানুষ হলেও বরবাদ দেখতে আবার বড় পর্দায় গেছেন, কেননা বরবাদ তো বড় পর্দায় এনজয় করার ছবি ছিল, এটা নিয়ে তো কোনো ডাউটই নেই। আপনি কত ছোট পর্দায় দেখবেন বরবাদকে, মোবাইল স্ক্রিনে, ল্যাপটপে, কম্পিউটারে, টেলিভিশনে চালিয়ে দেখবেন, কোনোটাই তো ব্যাপারটা, ওই ব্যাপারটা তো আসবে না যেটা সেভেন্টি এম এম স্ক্রিনে আসবে। এ জিল্লু মাল দে, এ জিল্লু গেট বন্ধ কর, এটা একটা আলাদা ব্যাপার। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি রিপারকেশন বা কি রিয়াকশন এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানিও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।